যে একটা দারুণ আজকে রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য তো নিহেরে মাছ বাড়িতেই এসছিল, দারুণ একটা রেসিপি বন্ধুদের সাথে শেয়ার করব। বন্ধুরা সেই জন্য দেখুন কত সুন্দর একটা নিহেরে মাছ নিয়ে এসেছি। আজকে আপনাদের সাথে নিহেরে মাছের ঝুড়ো বানাবো। নিহেরে মাছের ঝুড়ো বানানোর জন্য নিহেরে মাছগুলো কিভাবে কাটবো দেখতে থাকুন। একদম ফ্রেশ মাছ, এই মাছের রেসিপি করলে দারুণ টেস্টি হবে। আবার এর সাথে কি দিয়ে রেসিপি বানাবো পরে আপনাদের সাথে সব কিছু শেয়ার করবে। দেখুন নিহেরে মাছ কত সুন্দর ফ্রেশ মাছ, ভালো করে ধুয়ে নেব। এই যে এক গামলা জলে ধুয়ে নিলাম, এবার এক গামলা জলে রেখে রেখে কেটে নেব। ওদিকে কি খোলা নাকি? এই যে মাছটা নিলাম, এই যে মুখের কাছে কাঁটাটা আছে এটা পুরো ফেলে দেব। এখান থেকে পুরো ওর মধ্যে যেগুলো আছে নাড়ি বুড়িগুলো সব তো ফেলেই দিলাম মাছের। আবার এইগুলো যে পাখনা টাকনাগুলো আছে সবই ফেলে দেব। লেজটা কেটে ফেলে দিলাম। এবার দু টুকরো করে নেব, একদম ফ্রেশ। মুন্ডুটা কেটে ফেলে দিয়েছি, পাখনাগুলো কেটে ফেলে দিয়েছি, একদম ফ্রেশ। এই মাছ কাটা খুবই ইজি, কিন্তু রান্না করতে একটু ধৈর্য ধরে করতে লাগে, মানে অনেক প্রসেস আছে। আপনারা আমার সাথে থাকলেই বুঝতে পারবেন কত প্রসেস। আস্তে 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 সবকিছু দেখাবো। মাছ হলে আর কোনো মেম্বাররা কিছুই চাইবে না, ওই দিয়েই শুধু ভাত খেয়ে নেবে এক থালা।
মাছটা টাটকা না মা?
একদম টাটকা। মাছগুলো তো সব গুছিয়ে কেটে নিলাম, পরের স্টেপে স্কিপ করবেন না, পুরোটাই আস্তে আস্তে দেখতে থাকবেন, ওটাই আসল জিনিস এই মাছের রেসিপি। ঠিকঠাকভাবে না বানালে মাছের রেসিপিটা টেস্টফুল হবে না, আর মেম্বাররাও ভালো মানে খেতে পারবে না। সেই জন্যে এর পরের স্টেপ পরপর দেখতে থাকুন। হ্যাঁ আসুন এবার রান্নাঘরে আসুন, কি করি দেখতে থাকুন। মাছ তো কেটে গুছিয়ে ধুয়ে নিলাম, তারপরের স্টেপ যেটা বলছিলাম সেটাই এই স্টেপটা। এই স্টেপটাই আমি কি করছি আপনারা দেখতে থাকুন। এটা ইন্ডাকশানে গরম করতে দিয়েছি, আপনারা উনুনেও গরম করতে পারেন, আবার গ্যাসেও গরম করতে পারেন। আমি ইন্ডাকশানে তো গরম করে দিয়েছি, জল মোটামুটি গরম হয়ে এসছে। এর মধ্যে একটু হলুদ গুঁড়ো অ্যাড করব।
সামান্য একটু নুন দিয়ে দিলাম। এবার জলটা ফুটে উঠলে এর মধ্যে মাছটা দিয়ে দেব। জল তো মোটামুটি ফুটেই এসছে, এবার নিহেরে মাছটা এর মধ্যে দিয়ে দেব। ঠিক দশ থেকে পনেরো মিনিট এটা টকবক করে ফোটাবো। এই হলুদ জল আর নুন দিয়ে যেটা ফোটাচ্ছি, এর আসল কারণ হচ্ছে এর যে কাঁটাটা আছে সেই কাঁটাটা বের করে নেব, আর নিহেরে মাছের যে একটা উগ্র গন্ধ থাকে সেটাও চলে যাবে, আর একটা টেস্টি রেসিপি বানানো যাবে। ঠিক পনেরো মিনিট পর আপনাদের সাথে ফিরে আসবো। পনেরো মিনিট পর ফিরে এসেছি, দেখছি একদম টকবক করে ফুটছে আর মাছগুলো একদম হালকা হালকা মানে একদম ছেড়ে গেছে। আর এই যে হলুদ নুন জলে যে ফোটাচ্ছি, একটু মানে বাজে গন্ধ নেই। অন্য সময় যদি আপনারা শুধু ফোটান দেখবেন একদম বাড়িতে মানে মানুষ থাকতে পারবে না, কিন্তু পরে টেস্টি হবে। কিন্তু আজ একদম কোনো গন্ধ নেই। এবার এই জলটা ঝারিয়ে নেব। একটা ঝুড়িতে জলটা ঝাড়তে দেব।
হাতে লেগেছে?
ওদিকে তো জল ঝাড়তে দিয়ে এসছি, একটু ঠান্ডা হলে কাঁটাটা ভালো করে গুছিয়ে নেবো। আর এদিকে সবজি কাটতে বসে গেছি। কি কি সবজি দেবো আপনারা দেখতে থাকুন। সব থেকে এর মেন হচ্ছে সবজি ধনে পাতা, ধনে পাতাটাই মাস্ট। আমি যে নিহেরে মাছের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব সেটা মানে ধনে পাতা অবশ্যই দেবেন, ধনে পাতা ছাড়া কোনোদিন বানাবেন না। ধনে পাতা ছাড়া এটার মানে কোনো টেস্ট আনতেই পারবেন না। এরা কুচিয়ে কুচিয়ে ধনে পাতাটা কেটে নিলাম। টমেটোটা, হ্যাঁ টমেটোটা একদম ছোট্ট ছোট করে কুচিয়ে নিলাম। যতটা পারবেন পেঁয়াজটা একদম ছোট্ট ছোট্ট আর পাতলা পাতলা করে কুচিয়ে কাটবেন,
নিহেরে মাছের আলু যতটা পারবেন পাতলা করবেন, তবেই ঝুরঝুরে হবে দেখতেও।
পাতলা ছোট
পাতলা ছোটো করবেন, তবেই টেস্টি হবে আর ভালোও লাগবে।
তবেই ও হ্যাঁ।
ওর সাথে একদম ঝুরঝুরে হয়ে যাবে।
গোটা চারে কাঁচা লঙ্কা নিয়ে নিলাম। কাঁচা লঙ্কা যেন হলুদ হয়ে গেছে, কি সুন্দর কালার এসছে, ফ্রিজে ছিল বলে। এই কাঁচা লঙ্কাগুলো মানে গোটা দিয়ে দিলেই এর লঙ্কার যে একটা খোসার ফ্লেভার সেটাই এর মধ্যে এসে যাবে। আলুগুলো জল থেকে ভালো করে ছেঁকে উঠিয়ে নিচ্ছি।
তো গুছিয়ে কেটে নিলাম। এবার আমার সাথে রান্নাঘরে আসুন। এবার মাছটার কাঁটাটা কিভাবে ছাড়াবো সেটাই আপনার সাথে শেয়ার করব। বৃষ্টি তো দু চার দিন মানে ঝিরিঝিরি বৃষ্টি হলো, মনে হচ্ছে যে বৃষ্টিই হবে। বৃষ্টিতে যদি এই রেসিপিটা বানানো যেত আরও মানে মুখের স্বাদ চেঞ্জ হয়ে যেত, কিন্তু বৃষ্টি তো নেই, তাও তো বানাতে লাগে, খেতে লাগে, আপনার সাথে শেয়ার করতেই লাগে।
মুখরোচক হয়ে যাবে। হুম।
তাই আসুন মাছের কাঁটাটা কিভাবে ছাড়াই আপনার সাথে দেখাবো। এ দেখো, সত্তর টাকা দিতে হবে। মাছ তো ঠান্ডা হয়েই গেছে। এবার একটা করে মাছ আলাদা করে নেব আর একটা করে কাঁটা এইভাবে বেছে নেব। ঠিক এইভাবে বেছে নেব। এইভাবে মাছের যে এটা মাংসটা সেটা নিয়ে নেব আর কাঁটাগুলো আস্তে আস্তে বাছতে থাকবো। অনেকে কাঁটার সময় আপনারা রান্না করেন, কিন্তু এই যে আমি ঝুড়ি বানাবো, মাছের যে মানে চচ্চড়ি বানাবো, সেটা কিন্তু এই কাঁটা ছাড়াই বানাবো, তবেই টেস্টি হবে। সবটা তো গুছিয়ে ছাড়িয়ে নিচ্ছি। এরপর আপনার সাথে কিভাবে রান্না করব সেই রেসিপিটা আস্তে আস্তে স্টেপ বাই স্টেপ শেয়ার করব। এগুলো একটু বাছতে সময় লাগে, ধৈর্য ধরে বাছতে লাগে, নাহলে খেতে ভালো লাগে না। কিন্তু আপনারা বেছেই দেখবেন, রান্না বেছেই রান্না করে দেখবেন কত টেস্টি হয়। সব তো গুছিয়ে গেছে, নিয়ে চলে এসেছি, গ্যাসও অন করে দিয়েছি। এবার কিভাবে করি আপনারা কোথাও যাবেন না, আমার সাথেই থাকবেন। প্রথমে কড়ার মধ্যে একটা শুকনো লঙ্কা দিয়ে দেব। যেহেতু মানে নিয়েরে মাছের চচ্চড়ি বানাবো সেহেতু একটু বেশি পরিমাণেই তেল দেব।
চচ্চড়ি বলে না।
পাতা দিয়ে দিলাম। তেলের মধ্যে একটু নুন অ্যাড করছি।
রেড কাউটা আনবে বল।
শুকনো লঙ্কা তেজপাতা তো লাল লাল করে ভাজা হয়েই গেছে। এবার এর মধ্যে পেঁয়াজের টুকরোগুলো উঠিয়ে দেব। সব সফট করে ভাজা হয়ে গেছে, এখনও কমপ্লিট হয়নি। এবার এর মধ্যে টুকরো কাটলা পেঁয়াজ তো সব সফট করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আলুর টুকরো কাটা উঠিয়ে দেব। তোর এক্ষুনি রিচার্জ করতে বিকালে করে দেবো। এরম ঢাকা চাপা।
এবার এর মধ্যে টমেটো টুকরো কটা উঠিয়ে দেব। হাফ ধনে পাতাটা এখন দেব, হাফ ধনে পাতাটা কমপ্লিটের মুখে দেব, আর দুটো কাঁচা লঙ্কা। এবার নেড়ে চেড়ে আরও পাঁচ মিনিটের মতো ঢাকা দিয়ে একটু ভালো করে সফট সফট করে ভাজতে থাকবো। এসছি মিনিট পর ফিরে এসছি, দেখি ওদিকে তো টুকবুক টুকবুক করে ফুটছে তেলের মধ্যে আর সফট সফট হয়ে গেছে। এবার এর মধ্যে আদা রসুনের পেস্টটা দিয়ে দেব।
মা, কি খুশবু!
হুম, আরও কমপ্লিট হলে আরও খুশবু, মনে হয় যেন এক থালা ভাত নিয়ে বসে পড়বো। আদা রসুনের পেস্ট মোটামুটি অনেকটাই দিয়ে দিচ্ছি। ঢাকা দেবো। তেলের মধ্যে তো আদা রসুনের পেস্টটা মোটামুটি ভাজা ভাজা হয়ে গেছে। এবার গুঁড়ো লঙ্কা এক চামচ দিয়ে দিচ্ছি। এতে একটু লঙ্কা বেশি পরিমাণে দিতে লাগে, তবেই টেস্ট লাগে। এই দেড় চামচের মতো লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, আর এক চামচ মতো হলুদ গুঁড়ো। নুন তো আগেই দিয়েই দিয়েছি, এখন আর দেবো না, তারপরে টেস্ট করে দেবো। আর এক চামচ মতো জিরে ধনে মরিচ গুঁড়ো। আরও পাঁচ মিনিট ধরে ধরে ভালো করে কষতে থাকবো। কষা তো কমপ্লিট হয়ে গেছে, তেলগুলো টুকবুক টুকবুক করে ভিতরে ফুটছে। এবার এই যে কাঁটা বাছা মাছটা এর মধ্যে ছেড়ে দেব। এবার নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে দেব। সব তো মিশিয়ে দিয়েছি। এবারে নিবু আছে, এখনো দশ কুড়ি মিনিট আস্তে করে বসিয়ে রাখবো।
দাঁড়াও।
এবার এর মধ্যে যে ধনে পাতাটা কুচিয়ে রেখেছিলাম আলাদা ধনে পাতাটা দিয়ে দিলাম, আর দুটো কাঁচা পাকা শুকনো লঙ্কা। আরও পাঁচ মিনিটের মতো নিভু আঁচে বসিয়ে রাখবো। আস্তে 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 জলটা মরবে। আবার পাঁচ মিনিট পর আপনাদের সাথে ফিরে আসছি। দশ মিনিট পর তো ফিরে এসেছি, কিন্তু তার মাঝে অন্তত দশ বার অন্তত নেড়ে চেড়ে দিয়েছি, নাহলে তো হবে না, কমপ্লিট হবে না। এবার কমপ্লিট হয়ে গেছে, আর কি সুন্দর কমপ্লিট হয়ে গেছে। একদম নিভু আঁচে বসিয়ে রেখেছি, আর একদম গায়ে গায়ে নিয়ে মাছের চচ্চড়ি কমপ্লিট হয়ে গেছে।
দারুণ দেখতে হয়েছে।
কমপ্লিট তো হয়ে গেল। এবার এর মধ্যে একটু সামান্য কিচেন কিং গরম মশলা অ্যাড করব। এক চিমটি, বেশি দেব না, কারণ অল্প পরিমাণে তো নিহেরে মাছ। এক চিমটি কিচেন কিং গরম মশলা অ্যাড করলাম। কমপ্লিট হয়ে গেল। এবার ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। নিহেরে মাছের চচ্চড়ি আপনাদের সাথে তো শেয়ার করলাম। আমি যেভাবে বানালাম ঠিক সেইভাবেই বানাবেন, দেখবেন দুপুরে, গরমের দুপুরে এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যাবে। দেখা হচ্ছে পরের ভিডিও নিয়ে। আমার ভিডিও, আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্লিজ প্লিজ বন্ধুরা, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা, আশীর্বাদ আমার একান্তই প্রয়োজন। আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, সমস্ত ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার কোনো এক নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। নমস্কার, ধন্যবাদ।